হাই দর্শক বন্ধুগণ, আজকে আমরা আবারও একটি রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। সেই রিক্রুটমেন্ট নোটিশটি প্রকাশিত হয়েছে 22/7/2025-এ এবং বাম দিকে মেমো নাম্বারটি দিয়েছি। এখানে recruitment notice, application for the post of laboratory technician 1 and 1 হচ্ছে laboratory assistant, multi disciplinary research unit MRU, NRS medical college hospital, অর্থাৎ NRS medical কলেজে এই রিক্রুটমেন্টটি হবে। এবং অ্যাপ্লিকেশানটি তোমাদের যে সাবমিট করতে হবে সেটা 6/8/2025-এর মধ্যে ওই নির্দিষ্ট গুগল যে লিঙ্ক দিয়ে দিচ্ছি আমি ডেসক্রিপশানে, সেখান থেকে তোমরা এটি দেখে নিতে পারো। এখানে বলেছে যে রিক্রুটমেন্টের details, name of the post laboratory technician, place of posting multidisciplinary research unit, যেটা NRS medical college hospital Kolkata, যেখানে পার মান্থ দেওয়া হবে 20,000 plus HRA, number of post একটি। এখানে আপার এজ লিমিট হচ্ছে 30 ইয়ার্স। এখানে আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছি, the number of vacancy of laboratory technician post may increase at any stage of recruitment process, অর্থাৎ যে কোনো সময় এর সিট বাড়তে পারে। ওকে, এসেন্সিয়াল কোয়ালিফিকেশান যেটা বলছে higher secondary with DMLT 2 year experience in relevant field অথবা bachelor degree in medical laboratory technology. Desirable কোয়ালিফিকেশানের মধ্যে কী চাওয়া হয়েছে? Experience in clinical or research laboratory work in molecular biology slash cell counter slash immunology. এছাড়াও কি বলেছে? এছাড়াও বলেছে basic knowledge of MS Office, MS অফিসের উপর তার কম্পিউটার নলেজ থাকতে হবে। Relevant experience will be consider only requesting the essential qualification and completing the mandatory internship, অর্থাৎ ইন্টার্নশিপটা অবশ্যই যেহেতু কোর্সের মধ্যে ম্যান্ডেটারি তোমাদের ফিল আপ করতে হবে। আর 2 নম্বর পোস্টে কী বলছে? ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, যেখানে প্লেস অফ পোস্টিং সেই NRS medical college hospital, যেখানে 20,000 দেওয়া হবে পার মান্থ স্যালারি হিসাবে। নাম্বার অফ পোস্ট এখানে একটি, upper age limit 30 years. Essential qualification 12 pass in science or equivalent from Recognized board. Minimum 6 month computer certificate course থাকতে হবে। ওকে, ডিসারেবল কোয়ালিফিকেশান হিসাবে কী চাওয়া হয়েছে? ডিসারেবল কোয়ালিফিকেশান হিসাবে বলেছে ওয়ার্কিং এক্সপিরিয়েন্স ইন রিলেভেন্ট ফিল্ডে এক্সপিরিয়েন্স থাকতে হবে, good knowledge of MS Office. এই যে ফর্ম ফিল আপটি করবে, সেই সঙ্গে কী কী ডকুমেন্ট দিতে হবে? Certificate of essential qualification, address proof, age proof, photo ID, যেমন এখানে বলেছে ভোটার আইডি দিতে পারো, ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্ট, UIDAI দিতে পারো, অথবা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, এর সঙ্গে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট রিলেভেন্ট ফিল্ডে, নো অবজেকশন সার্টিফিকেট, NOC লাগবে ফ্রম পারসন এমপ্লয়ি, যদি কেউ এমপ্লয়ি হয় সেক্ষেত্রে এনওসি লাগবে। জেনারেল কিছু ইনফরমেশান এখানে দেওয়া আছে, অবশ্যই তোমরা অ্যাপ্লিকেশনের পূর্বে ভালোভাবে এটি পড়ে নিও। ওকে, এরপরে আসছি যে অ্যাপ্লিকেশনের লিঙ্কটা আমি আগে বলেছিলাম, সেই অ্যাপ্লিকেশনের লিঙ্কটা, এই যে অ্যাপ্লিকেশনের দুটো লিঙ্ক এখানে দিয়েছি, অবশ্যই তোমরা এই লিঙ্কে গিয়ে তোমাদের প্রয়োজনীয় তথ্য সাবমিট করতে পারবে এবং সাবমিট করার পরে তোমাদের অ্যাপ্লিকেশান প্রসেসটা কমপ্লিট হবে। তো বন্ধুরা, আজকে সেই এনআরএস মেডিকেল কলেজ হসপিটালে যে রিক্রুটমেন্ট নোটিশ প্রকাশিত হয়েছে, সেই রিক্রুটমেন্ট নোটিশের বিস্তারিত বিবরণ, কোথায় কতগুলি শূন্যপদ বা তোমরা কিভাবে অ্যাপ্লাই করবে সেই সংক্রান্ত আপডেটটি তোমাদের দিয়ে দিলাম। তো যারা তোমরা এলিজেবল তারা অবশ্যই ওই নির্দিষ্ট ডেটের পূর্বে, অর্থাৎ 6/8/2025-এর পূর্বে তোমরা হচ্ছে এই অ্যাপ্লিকেশানটি করে ফেলতে পারো। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আবার নতুন কোনো আপডেট থাকলে অবশ্যই সাথে সাথে নিয়ে আসবো। MLT পাঠশালার সঙ্গে থাকো।